KTN Bangla TV only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হরিহরপাড়ার খলিলাবাদ এলাকায় রান্নার উনুন থেকে ভয়াবহ অগ্নিকাণ্ড। ভস্মীভূত হয়ে গেল দুটি চালা ও বাড়ি। স্থানীয় সূত্রে জানা যায়, রান্না করার সময় হঠাৎই আগুন ধরে যায় এবং দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। সেই আগুন স্থানীয় বাসিন্দারা ছুটে এসে নেভানোর কাজে হাত লাগায়, কিন্তু ততক্ষণে আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায় দুটি চালা ও বাড়ি। গবাদি পশুর মৃত্যু হয়েছে বলেও জানা যায়।
আচ্ছা, আগুনটা কি থেকে লাগলো?
এই চুলিয়া থেকে।
উনুনে রান্না করছিল?
হ্যাঁ।
ক্ষয়ক্ষতি কি কি হয়েছে?
ক্ষয়ক্ষতি দুইটা ধান ঝাড়া মেশিন, পানি তোলা মেশিন একটা, ছাগল দুটো ছাগল, আর বহু কিছু ক্ষয়ক্ষতি হয়েছে।
আনুমানিক কত টাকা ক্ষতি হয়েছে?
লাখ লাখ খানিক টাকা ক্ষতি হয়েছে। গম টম সব পুড়ে গেছে।
এখন আপনি কি চাইছেন?
এখন সরকার যদি কোনো অনুদান দেয় তাহলে সরকার যা করে করবে।
আপনার নাম কি?
রফিকুল শেখ।
আর আগুন লেগেছে কার বাড়িতে? এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ, আমাদেরই বাড়ি।
ঠিক। আপনার নাম?
রফিকুল শেখ।
রফিকুল শেখ।
Bureau report, KTN Bangla TV.